দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটা লোন করতে গেলে বিশ হাজার টাকা ডাউন দিলে কেন ধামাকা বলছি এই গাড়িটা দু হাজার একুশের গাড়ি কম চলা গাড়ি এবং গাড়িটা ফুল অরিজিনাল পিন এবং এই গাড়িটাতে লাইফ টাইম ট্যাক্স আছে বারাসাত নম্বরের গাড়ি

মাত্র চার লক্ষ পাঁচ হাজার টাকা পেট্রোল গাড়ি সাতাশ ট্যাক্স পেট্রোল গাড়ি এসি গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ডেটে দু লক্ষ এই গাড়িটা আমরা দাম রেখেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মানে আপনারা দাদা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট দেবেন দাদা যেন আরও এগিয়ে যেতে পারে স্টার অটো মোবাইলসে আসুন এই স্টার অটো মোবাইলসে আসতে গেলে আপনাদের আসতে হবে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা বারাসাত থেকে বসিরা রোড যেটা টাকি বলে এই টাকি রোড বেড়াচাপা কাউকে পড়া বঙ্গনুর পত্রিকা বঙ্গনুর পত্রিকার সামনে স্টার অটোমোবাইল তো ফ্রেন্ডস সবাই কেমন আছেন আশা করি আপনারা খুবই সুন্দর খুবই ভালো তো আজকে আপনাদের জন্য দেখতেই পাচ্ছেন অনলি কি গাড়ি পাচ্ছেন আপনারা এখানে ইকো মারুতি ওমনি পাচ্ছেন তো আসতে হবে কোথায় স্টার অটোমোবাইলে স্টার অটোমোবাইল কোথায় অবস্থিত বেড়া চাপা সর্ব ডিটেল জানতে আপনাদের ফুল ভিডিওটা দেখতে হবে ফুল ভিডিওটা না দেখলে কাটাকুটি করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোথায় অফার আছে কোথায় গিফট আছে কোন গাড়িতে কত টাকা দাম কোন গাড়িতে কতটা চলা কিন্তু বুঝতে পারবেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিওটা শেয়ার করবেন অন্যান্য ভিডিওর জন্য কিন্তু কমেন্ট একদম নতুন গাড়ি একদম নতুন গাড়ি দেখেন আপনার একুশের মনে করবেন দু হাজার একুশের গাড়ি দেখলে মনে করবেন চব্বিশের গাড়ি গাড়ি একদম সাত হাজার কিলোমিটার গাড়িটা চলেছে খুব যত্ন সহকারে চলেছে কোনো ভাড়া কাটি গাড়ি আচ্ছা গাড়িতে দেখুন সিটের প্লাস্টিক দেখাতে হবে মানে খুব সুন্দর তো যাই হোক আচ্ছা এই গাড়িটা নতুন গাড়ি একদম সেইভাবে নতুন আছে একুশের গাড়ি কিন্তু নতুন আছে নতুন গাড়িটা পেট্রোলে আছে এবং সাত হাজার চলেছে সাত হাজার কিলোমিটার পেট্রোল গাড়ি সিটের প্লাস্টিক এখনো ছেড়েনি নতুন যেভাবে প্লাস্টিক জড়ানো ছিল যেভাবে সেভাবেই আছে তো গাড়িটা পেট্রোলে আছে একুশের গাড়ি সাত হাজার কিলোমিটার চলা

ছাড়া আর এই দামের গাড়ি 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 পাবে পাবে এত সুন্দর সুন্দর না করতে আমাদের অনেক কস্টলি হয়ে যায় এই গাড়িগুলো বেশি দামে তুলতে হয় তো কত দিচ্ছে এই গাড়িটা আমি আজকের ডেটে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম লক্ষ পঁচাত্তর আসুক কিছু করে দেবো এবং স্পেশাল গিফট আমার থেকে পেয়ে যাবে একদম তো আমার যে চাপ সাবস্ক্রাইবার আমার যারা ভালোবাসে ওরা লোন করতে চাইলে সে অবশ্যই লোন তো অ্যাভেলেবেল লোন প্রত্যেকটা গাড়িতে লোন আলাদা ভাবে বলার কোন আলাদা ভাবে বলার দরকার কারণ তুমি ডাউন পেমেন্ট পেয়ে যাবেন হাই লোনে গাড়ি পেয়ে যাবেন মার্জিন ঠিক রেখে ইন্টারেস্ট ফাইন্যান্স কোম্পানি নেবে কোনো সমস্যা নেই নিশ্চয় তো যাই হোক এই সীমিত ডাউন পেমেন্ট আপনারা যদি গাড়ি নিতে চান তাহলে অবশ্যই স্ট্রং প্রোফাইল দরকার প্রোফাইল ভালো থাকলে হাই লোন হবে প্রোফাইল একটু খারাপ থাকলে একটু লো লোন হবে একদম খারাপ থাকলে তো লোন হবে না তো যাই হোক আপনারা আসুন গাড়ি আমরা করে দিচ্ছি লোনের মাধ্যমে স্বল্প ডাউন পেমেন্টে তো খুব সুন্দর একটা গাড়ি নিয়ে যান তো তারপরে আবার চলে আসছি একটা রেড বিউটি রেড বিউটি হ্যাঁ সিগমেন্টের গাড়ি চেয়ে তো এইখানে রেকিডার লাল কালারের রেড কালারের গাড়ি একটা পাচ্ছেন নিশ্চয়ই এই গাড়িটা দু হাজার এগারো সালের গাড়ি এবং সাল থেকে গাড়িটা চলেছে কি চলেছে গাড়ি কত চলেছে সময় পাওয়া যাবে ওই গাড়িটা খুব ভালো গাড়ি অরিজিনাল থিম গাড়িটাতে এলপিজি পাস আছে এলপিজি বসানো এবং পাস দুটোই গেছে তো এলপিজি পাস গাড়ি দু পর্যন্ত ট্যাক্স নাম্বারের গাড়ি পশ্চিম বর্ধমান টিও হয়ে আছে তো গাড়িটা

কতবার পড়ে গুলো আসুন আবার একটা 2020 গলি গাড়িটা দেখতেই পাচ্ছেন উপরে আর্মি লেখা আছে আর্মির গাড়ি ছিল তো বদল হচ্ছে আর্মি তে সার্ভিস করে গাড়ি চালানোর টাইম নেই ওকে গাড়ি বাড়িতে বসে থাকি বয়স হয়েছে বয়স বলতে 20 থেকে 13000 কিমি চলেছে মাত্র মাত্র 13000 2020 এর রেকর্ডের সাথে একদম সার্ভিস রেকর্ড অনেকে বলে তো যে একদম ফুল নাই মিটার সার্ভিস রেকর্ড দেখে নেবে এই গাড়িটা হচ্ছে 20 সালের গাড়ি এবং 7 সিটার গাড়ি নন এসি খুব সুন্দর গাড়ির পিছনের সিটে এখনো পর্যন্ত প্যাসেঞ্জার যায়নি আচ্ছা তো গাড়িটা যদি কেউ নেন তো নতুন গাড়ি ভেবে নিয়ে চালাতে পারবেন কেন গাড়ি সেইভাবে নতুনই আছে ওকে গাড়িতে কোনো কাজ নেই গাড়িটা একটা আর্মি অফিসারের ছিল তো ওনার গাড়ি চলার সময় নেই উনি সার্ভিস করে গাড়িটা বাড়িতে বসে দেখি দু হাজার কুড়ি সাল থেকে চব্বিশ সাল হ্যাঁ এই তিন বছর সাড়ে তিন বছর কত রেখেছে

চার লক্ষ চল্লিশ হাজার টাকা দাম আছে চার লক্ষ চার লক্ষ আসুন আসুন সামনাসামনি দেখি কিন্তু করা যায় কি আগে আসতে হবে তারপরে অফার গুলো গ্রহণ করতে হবে তারপরে আবারও তারপরে আবারও চলে এসেছে একটা দু হাজার চোদ্দোর গাড়ি গাড়িটা সেভেন সিটার এসি সেভেন সিটার এসি এতেও কিন্তু একটা প্লাস পয়েন্ট

ও যে যারা আমাকে ফোন করে আমি দেখুন আমি যেহেতু ব্যবসা করি বিরক্তিবোধ আমি করি না আর একা মা আর একা মানুষ সব সামলাতে হয় কিছু কিছু ফোন আর কি রিসিভ করা হয় না করা হয় তার জন্য আপনারা ভুল বুঝবেন না যখন দেখবেন আমি ফোন রিসিভ করছি না পরে আবার করবেন না হলে হোয়াটসঅ্যাপে কিছু একটা ভয়েস মেসেজ বা কোনো একটা মেসেজ লিখে পাঠিয়ে দেবেন রিংডাক করা হবে সব থেকে বড়ো জিনিস আপনাদের যে গাড়িটা পছন্দ যে গাড়িটার ভিডিওটা দেখছেন নাম্বারটা মানে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দেবেন গাড়িটা ডিটেলস বলে হ্যাঁ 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 তো আরেকটা কথা হচ্ছে আপনারা কাললে সকাল নটার পর থেকে রাত্রি 10টার মধ্যে ফোন করে নেবেন আমাকে সেটাই ভালো হ্যাঁ ও সেটা ভালো হবে এমনি আমার ফোন অফ থাকে না ফোন অন থাকে তবে আমার ভালো হয় যদি সকাল 9টা থেকে রাত্রি 10টার মধ্যে ফোনগুলো সেরে ফেলেন আপনি নিশ্চয় 10টার পর আর কোনো কথা থাকলে বেশি রাতের দিকে যদি কোনো ফোনে কথা বলা দরকার হয় দরকার হলে হোয়াটসঅ্যাপ লিখে পাঠিয়ে দেবেন আমি আপনাদেরকে ফোন করে নেব নিশ্চয় তো পরে কথা যদি দেখেন আপনারা মনে করেন আমি কালকে সকালবেলা বেরোচ্ছি বাড়ি থেকে দাদার ওখানে যাওয়ার জন্য 12টা অটো মোবাইলে যাওয়ার জন্য যদি রাখেন আমি বেরোবো কালকে আজকে দাদার সাথে কথা বললে ভালো হয় সেই আপনি সারা রাতের মধ্যে একবার ফোন করে নেন কোনো সমস্যা নাই নিশ্চয় তো এই গাড়ি নিয়ে ওনলেছি আবার লাস্টে চলে আস্তে লাস্টের দিকে গিয়ে লাস্টে আমরা হুম চলে আসলাম এবার আমরা মারুতি অমনি ওমনি তো এই ওমনিটা 2016 এর গাড়ি 127 নাম্বার হুম তো এই গাড়িটা এলপিজি ফিটেড আছে পারমিশন নেই বললে পারমিশন করে দেওয়া যাবে এক্সট্রা খরচ লাগবে নিশ্চয় তো গাড়িটা দেখতেই পাচ্ছেন খুব ভালো গাড়ি সিলভার কালারের গাড়ি এই গাড়িটা সবচেয়ে ছোট মানে কম ট্যাক্স কম ট্যাক্সের গাড়ি কম ট্যাক্স টাকা ট্যাক্সের গাড়ি 8 সিটার গাড়ি পাওয়া যায় না একমাত্র মারুতি হ্যাঁ একমাত্র মানে কম বাজারে পছন্দ চলেছে একটা এটা খুবই

ট্যাক্স লাইফ টাইম আছে গাড়িটা পেট্রোল প্রথম থেকে পেট্রোলে চলে গাড়িটা খুব কন্ডিশন এখনো ভালো আছে গাড়িটা চলেও নি খুব বেশি যা চলেছে মিটারে দেখতে পাবেন গাড়ি খুব ভালো কন্ডিশনের গাড়ি গাড়ির চেহারা দেখে বুঝতে পারছেন এই গাড়িটা আজকে যেটা আমরা দাম দেখেছি মাত্র পঁচাশি হাজার টাকা অনলি ফর পঁচাশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা এবং এটা ক্যাশে নিতে হবে এটা ফাইন্যান্স হবে না এটা ক্যাশে নিতে হবে পঁচাশি হাজার টাকা তো তারপরে আবার একটা মারুতি ভ্যান এই গাড়িটা তো দেখার তো কিছুই নেই দেখেই পাচ্ছেন ওকে এই গাড়ি তো দেখার কিছু নেই এটা দু হাজার তেরোর গাড়ি বারো সাত নাম্বার এলপিজি পারমিশন আছে এলপিজি পারমিশন আছে তো এই গাড়িটার পেপার ফুল আপডেট আছে কিচ্ছু ফেল নেই কোনো কিছু ফেল নাই টোটাল অরিজিনাল প্রিন্টের গাড়ি গাড়ি খুব সুন্দর কন্ডিশন আছে এই গাড়িটার দাম আমরা আজকে রেখেছি কত বলবো ভিউয়ারদের উদ্দেশ্যে কি বললেন আপনি বলুন আপনি বলুন সবাই বুঝতেই পারছেন যাই হোক এই গাড়িটা আমরা আজকে দাম রেখেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং গাড়িতে লোন করতে চাইলে বিশ হাজার টাকা ডাউন করলে গাড়িতে লোন হয়ে যাবে লোন হয়ে যাবে হ্যাঁ নিশ্চয় তারপরে চলে আসুন আরো একটা পূরণ করতে হলে আসতেই হবে একবার তো যাই হোক আবার একটা মারুতি চলে এসছি মারুতি ভ্যান মারুতি অমনি এই গাড়া দেখছেন এই অরিজিনাল প্রিন্টের গাড়ি খুবই ভালো গাড়ি বারাসাত নাম্বার তো এই গাড়িতেও বলার কিছু নেই গাড়ি খুব সুন্দর গাড়ি এলপিজি ফিটেড আছে কিন্তু এলপিজি টা পাস নেই পাস করতে হলে এক্সট্রা খরচ দিলে পাস করে দেওয়া যাবে ওকে পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গাড়িটাও লোন করতে গেলে বিশ ত্রিশ হাজার টাকা ডাউন দিলে

মারুতি অম্বানি খুব ডিমান্ডিং কার সুইফট ডিজেল ভার্সন তো গাড়িটা দু হাজার বারো গাড়ি পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা খুবই সুন্দর গাড়ি গাড়িতে কোনো মেনটেন্স খরচ কিচ্ছু নেই গাড়িতে এক পয়সা খরচ নেই টোটাল মেনটেনিং গাড়ি এই গাড়িটা খুবই সুন্দর গাড়ি গাড়িটা দেখতেই পাচ্ছেন পুরো অরিজিনাল প্রিন্টের সাথে তো এই গাড়িটা আজকের ডেটে আমরা দাম রেখেছি মাত্র দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা তো এত সুন্দর একটা গাড়ি দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়ি পাওয়া যাবে সহজে নয় বুঝতে পারছেন তো একমাত্র পাওয়া যাবে কোথায় স্টার অটোমোবাইল অ্যাচ আবার ডাল করা স্ট্রা অটোমোবাইল তো যাই হোক আপনারা আসুন আপনাদের স্বপ্নের গাড়িটি আপনারা পার্সেট করে নিয়ে যান আশি মুখে চালান তো তারপরে আজকে আবার চলে এসেছি আমরা আবার একটা ইকো আবার একটা ইকো দু সালের গাড়ি বাঁকুড়া নাম্বারের গাড়ি বাড়ার সাথে করা আছে এলপিজি সবে বসানো হয়েছে গাড়িটা এতদিন পেট্রোলে চলেছে দু হাজার কুড়ির গাড়ি আঠারো হাজার কিলোমিটার চলেছে এবং গাড়িটা ফুল অরিজিনাল পিন ভালো গাড়ি দেখতেই পাচ্ছেন এই গাড়িটা আজকের ডেটে আমরা দাম দেখেছি মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার চার লক্ষ পঁয়ত্রিশ হাজার গাড়িটা এতদিন পেট্রোলে চলেছে সবে এলপিজি তোলা হয়েছে গাড়িতে এলপিজি আমরা ফিটিং করেছি এখনো চলে না না করতে হবে আমরা করে দিয়েছি এবং যদি বলে এলপিজি পাস করে দিতে হবে ইউরো সিক্স গাড়ি যদি বলে পাস করে দিতে হবে করে দেওয়া যাবে এক্সট্রা খরচ দিয়ে এটাও সম্ভব তো আপনারা আসুন গাড়িটা দেখুন এবং আরও একটা ধামাকা আছে এক্সট্রা এইটা আজকে ধামাকা কি কেন ধামাকা বলছি এই গাড়িটা দু হাজার গাড়ি কম চলা গাড়ি এবং গাড়িটা ফুল অরিজিনাল কিন এবং এই গাড়িটাতে লাইফ টাইম ট্যাক্স আছে সাত নাম্বারের গাড়ি একুশের গাড়ি বারাস নাম্বার সাজানো গাড়ি লাইফ টাইম ট্যাক্সের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা হচ্ছে চার লক্ষ পঁচাশ হাজার রয়েছে যান চার লক্ষ আট হাজার আরও কম করে দেবো সেটা আসতে হবে এবং স্পেশাল গিফট করবো যারা দূরের থেকে ভিডিও গুলো দেখে এবং দূরের থেকে যারা আসে আসে সেটা তো ভালোভাবে দূর দূরান্ত থেকে আমার কাছে যারা আছে মালদা মুর্শিদাবাদ মেদিনীপুর আসাম ত্রিপুরা আরো বিভিন্ন জায়গা থেকে অনেক দূর থেকে ভিডিও দেখে আসে এবং গাড়ি বিক্রি হয়েছে আপনার ভিডিও আপনার আপনি যতদিন আমার এখানে ভিডিও করছেন ভিডিও করছেন আর গাড়ি শেষ গাড়ি ভিডিও করছেন গাড়ি বেরিয়ে তা আমি তো মাঝখানে এই তিন মাস ভিডিও করিনি একটাই কারণে গাড়ি তুলে এক জায়গায় করার আগে গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে গাড়ি একটা স্টক করবো তো স্টক করে ভিডিও করবো তো স্টক করার আগেই বিক্রি হয়ে যাচ্ছে যার জন্য সেই স্টকটা করা হচ্ছে না তা আমি ভাবলাম কি আবার কিছু গালি তড়ি তুললাম তুলে আবার এই আপনাকে ডেকে ভিডিও করছি তো যাই হোক আপনারা আসুন গাড়ি দেখুন তো চলে আসুন এই দুটো মিনিট এতো সময়টাও না খুব খুব সুন্দর একটা কালারের সাথে খুব সুন্দর একটা কালারের সাথে পাচ্ছেন দু হাজার উনিশের সিটার এসি এবং নাইন সিটার করা আছে

ট্যাক্সটা আমি নতুন করে আপডেট করে দেবো উনতিরিশ সাল পর্যন্ত উনত্রিশ সাল পর্যন্ত উনতিরিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে দেবো দিয়ে এই গাড়িটা উনিশের গাড়ি ফাইভ সিটার এসি গাড়ি এলপিজি পি গাড়ি এই গাড়িটা আমি দাম দিই মাত্র চার লক্ষ পাঁচ হাজার টাকা চার লক্ষ পাঁচ হাজার আপনি আসুন আনতে গেলে কিছু করা যায় কি দেখবো কিছু কম বেশি করে দেওয়া যাবে আর গাড়িটা এলপিজি পাস করতে হলে একটা খরচ হবে পাস করে দেবো ফোর্টি নাইন সিটার আলাদা হ্যাঁ আচ্ছা তারপরে চলে চলেছি আবার একটা গাড়িতে এটা 2017 গাড়ি 2017 এর গাড়ি পেট্রোলে চলেছে টোটাল গাড়ি এখনো গ্যাস টাচ হয়নি গাড়িতে এখনো গ্যাস টাচ হয়নি এই গাড়িটা ফুল পেট্রোলে চলেছে গাড়িটা খুবই কম চলা গাড়ি তো এই গাড়িটা এখনো জাকুটিও আছে টোটাল গাড়িতে সব অরিজিনালি আছে এবং গাড়ি সাজানো আছে শুধুমাত্র একটা সামনে গাড়ির নাম্বার লাগিয়ে ফুল সাজানো একদম একদম তো এই গাড়িটা অরিজিনাল প্রিন্টের সাথে সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স পেট্রোল গাড়ি এসি গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ডেটে দু লক্ষ তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা আসুন না তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং এটা লোন করতে চাইলে সীমিত ডাউন পেমেন্টে করে দেবো মানে ষাট সত্তর হাজার টাকা ডাউন পেমেন্টে করে দেবো হয়তো স্ট্রং প্রোফাইল থাকলে

এমনি আমার গাড়ি সারা বছর কম বেশি থাকে মানে গাড়ির কিছু দেওয়া হয় আর এটা রমজান মাস উপলক্ষে ঈদ উপলক্ষে আমার কোনো হিন্দু বা মুসলিম ভাই আসুক সবার জন্য একই অফার আছে গিফট আছে স্পেশাল তো আপনারা আসুন আমাদের স্টার অটোমোবাইল স্টার অটোমোবাইল আসুন এই স্টার অটোমোবাইল আসতে গেলে আপনাদের আসতে হবে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা বারাসাত থেকে বসিরহাট রোড যেটা টাকি রোড বলে এই টাকি রোড বেড়া চাপা কাউকে পড়া বঙ্গনুর পত্রিকা বঙ্গনুর পত্রিকার সামনে স্টার অটোমোবাইল বঙ্গনুর পত্রিকার সামনে স্টার অটোমোবাইল আমাদের স্টার অটোমোবাইলসে আসুন এসে আপনাদের সমস্ত আবদার পূরণ করুন এবং আশা স্বপ্ন পূরণ করুন আমরা আপনাদের ভালোবাসায় নিয়ে যেত আমরা সারা বছর যেন আপনাদেরকে সার্ভিস দিতে পারি আপনারা আমাদের জন্য দুয়া আশীর্বাদ করবেন আমরা আপনাদের ভালোবাসায় সদা জীবন নিয়োজিত থাকতে চাই চাই সবসময় এবং আপনারা আসুন আশা করি আমাদের কাছে সে কোনো ঠকবেন না আর এই চ্যানেলটি দেখে যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার এই যে ইউটিউবার দাদা আছে এই দাদার ইউটিউবে যত ভিডিও পাবেন একটাও ফেক ফেক ভিডিও পাবেন না একটা ফেক ভিডিও প্রমাণ করতে পারলে ওই দিন থেকে দাদা ভিডিও করা ছেড়ে দেবে আজ পর্যন্ত উনি কোনো ফেক ভিডিও উনি করেনি উনি যেখানেই ভিডিও করতে যান সবার সব শুনবি ডিটেলস আলোচনা করে সমস্ত কিছু জেনে বুঝে ভালো লাগলে তখন ভিডিও করে তো আপনারা দাদার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট দেবেন দাদা যেন আরও এগিয়ে যেতে পারে আর এই ভিডিওটা জায়গাটা আপনাদের জন্য হ্যাঁ আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর যদি আমাদেরকে ফোনে কখনো বাই চান্স না পান দাদার সাথে কন্ট্যাক্ট করলে আমাদের কি সমস্যার জন্য ফোনটা রিসিভ করতে পারিনি সেটা নতুন কোনো নাম্বার থাকলে উনি দিয়ে দেবে কোনো অসুবিধা হবে না আমাদের ফোনে সবসময় পাবেন কিন্তু সকাল নটার পর করবেন রাত্রে দশটার মধ্যে এমার্জেন্সি কল হলে চব্বিশ ঘন্টা যখন খুশি করবেন